ডোনাল্ড ট্রাম্প ক্ষমতা গ্রহণ করার পরপরই আদেশ জারি করছে, তারা পৃথিবীর বিভিন্ন দেশে যে দান ধ্যান করতো, অনুদান টান দিত, এইগুলো সব বন্ধ। শুধুমাত্র ওই যে মিশর এবং ইসরায়েল এই দুই দেশ ছাড়া বাকি দেশের জন্যে তাদের যে দান খয়রাত এগুলো সব বন্ধ। তো এখন প্রশ্ন হচ্ছে যে বাংলাদেশকেও কি দান ধ্যান করতো কিনা, আর যদি করে থাকে সে পরিমাণটা কত, সেটা আমরা একটু খবর থেকে শুনি।
মিশর ও ইসরায়েলকে ছাড়া বিশ্বের সব দেশে মার্কিন সহায়তা বন্ধ ঘোষণা করেছেন তিনি।
মিশর আর ইসরায়েল এই দুইটা দেশ আমেরিকার একেবারে ঘনিষ্ঠ বন্ধু এবং এই দুই দেশের সরকার এবং সাধারণ জনগণও অনেকটা, বিশেষ করে ইসরায়েলের জনগণ এবং সরকার অবশ্যই অবশ্যই মার্কিন যুক্তরাষ্ট্রের বন্ধুত্বকে বিশাল সম্মান করে এবং এরা আমেরিকাকে ভালোবাসে, আমেরিকার উন্নতি সমৃদ্ধি কামনা করে, এই কারণে মানে বন্ধ করেনি।
এদিকে খাদ্য নিরাপত্তা ও কৃষি, শিক্ষা, স্বাস্থ্যসেবা, গণতন্ত্র ও শাসন ব্যবস্থা, পরিবেশ ও জ্বালানি এবং মানবিক সহায়তার জন্য বাংলাদেশকেও আর্থিকভাবে সাহায্য করে আসছিল মার্কিন যুক্তরাষ্ট্র।
আচ্ছা আচ্ছা, তার মানে বাংলাদেশেরও অনেক ক্ষেত্রে, বিশেষ করে খাদ্য এবং চিকিৎসা ক্ষেত্রেও খাদ্য এবং চিকিৎসা ক্ষেত্রে আমেরিকা মানে সাহায্য করতো। এখন কী পরিমাণ সাহায্য করতো তা তো জানি না, অল্প কিছু নাকি বেশি, খবরটা আর একটু শোনা যাক ঘটনাটা কি। এবং একই সঙ্গে এটাও আমাদের বুঝতে হবে যে এই সাহায্য বন্ধ করলে বাংলাদেশের কী ধরনের সমস্যা হতে যাচ্ছে।
মার্কিন সরকারের বৈদেশিক সহায়তা সংক্রান্ত ওয়েবসাইটের তথ্য অনুযায়ী দু হাজার আঠারো সাল থেকে বাংলাদেশকে পাঁচশো মিলিয়ন মার্কিন ডলার সমপরিমাণ আর্থিক সহায়তা প্রতি বছরই করে আসছিল যুক্তরাষ্ট্র,
রে বাবা, এ তো অনেক টাকা। দুই দুই হাজার আঠারো সাল থেকে প্রতি বছর যদি পাঁচশো মিলিয়ন অর্থ শুধুমাত্র এই দান খয়রাত বাংলাদেশ দেশকে করে থাকে, পাঁচশো মিলিয়ন মানে কত? পাঁচশো পঞ্চাশ কোটি ডলার, তাই না? এটা তো অনেক টাকা। তো এই পরিমাণ টাকা প্রত্যেক বছর বাংলাদেশকে মুফতে অনুদান হিসাবে দিত, তাই নাকি? তাহলে তো বাংলাদেশের মানুষের প্রচণ্ড রকম কৃতজ্ঞ থাকা উচিত, প্রচণ্ড রকম কৃতজ্ঞ থাকা উচিত এই আমেরিকার ওপর, তাই না? এটাই তো আমেরিকা সরকারও আশা করে, জনগণও আশা করে, কারণ তাদের দেশের একটা বিপুল পরিমাণ টাকা যদি বাংলাদেশের বহু সংখ্যক লোক তারা যদি খাদ্য নিরাপত্তা উপভোগ করে এবং একই সঙ্গে চিকিৎসা সেবা পায়, তাহলে অবশ্যই অবশ্যই বাংলাদেশের মমিন মুসলমানদের উচিত কি আমেরিকার উপর কৃতজ্ঞ থাকা, তাদেরকে ভালোবাসা এবং তাদের শান্তি সমৃদ্ধি কামনা করা, এটাই তো স্বাভাবিক নাকি?
যা বাংলাদেশি মুদ্রায় প্রায় ষাট হাজার কোটি টাকার সমপরিমাণ। এছাড়া দু হাজার আঠারো সালের আগেও আনুমানিক তিনশো মিলিয়ন মার্কিন ডলার সমপরিমাণ সহায়তা প্রতি বছর করত যুক্তরাষ্ট্র।
অর্থাৎ বছরের পর বছর ধরে আমেরিকা কিন্তু এইভাবে বাংলাদেশের মমিন মুসলমানদের অনুদান দিয়ে গেছে, যাতে করে বাংলাদেশের মমিন মুসলমান ভালো থাকে। বিশেষ করে বাংলাদেশে অনেক ওই যে কাজের বিনিময়ে খাদ্য কর্মসূচি, দুস্থ ভাতা, দুস্থ লোকদের লোকদেরকে কিন্তু খাদ্য খাবার দিত প্রত্যেক মাসে কত ত্রিশ কেজি না চল্লিশ কেজি করে চাল, এরকম এই ধরনের প্রকল্প কিন্তু আওয়ামী লীগ সরকারের আমলে ছিল। এখন অন্তর্বর্তীকালীন সরকারের আমলে আছে কিনা জানি না, বাট এই এই জিনিসগুলো তো ছিল। এবং এতে করে লক্ষ লক্ষ না কয়েক কোটি লোক কিন্তু এই সাহায্য সহযোগিতাগুলো পাইতো। এখন বোঝা যাচ্ছে এই সাহায্যগুলো আসতো বেসিক্যালি আমেরিকার এই অনুদান থেকে, তাদের দেওয়া টাকা থেকে।
বাংলাদেশের জন্য রোহিঙ্গাদের খাবার ও বিশুদ্ধ পানি ব্যবস্থা করাও কঠিন হয়ে পড়বে।
আচ্ছা, এই হলো ঘটনা। এই যে রোহিঙ্গা, কত বারো তেরো লক্ষ রোহিঙ্গাদেরকে ওই যে শেখ হাসিনা আশ্রয় দিয়েছিল এবং বাংলাদেশের মুমিন মুসলমানরা তখন জিহাদ ঘোষণা করছিল। কারণ সরকারের পক্ষ থেকে কিন্তু যে আমরা যতটা জানি, এখনও মনে আছে, নিশ্চয়ই সবাই ভুলে যায় নাই, সরকারের পক্ষ থেকে বলা হচ্ছিল যে মিয়ানমার সরকার যখন ওই রাখাইন প্রদেশে রোহিঙ্গাদের ওপরে হামলা চালাচ্ছিল, ওরা পালিয়ে আসছিল, তখন কিন্তু বর্ডার সিল করে দেওয়া হয়েছিল, বর্ডার দিয়ে কাউকে ঢুকতে দেওয়া হচ্ছিল না। তখন কিন্তু বাংলাদেশের মমিন মুসলমানরা একেবারে জিহাদ ঘোষণা করেছিল টেকনাফ থেকে তেঁতুলিয়া পর্যন্ত, যে অবশ্যই অবশ্যই মমিন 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 মুসলমান যে ভাই ভাই মায়ানমার সরকারের যেহেতু অত্যাচারিত, অতএব তাদেরকে জায়গা দিতে হবে, তাদেরকে জায়গা দিতে হবে, অতএব বর্ডার খুলে দিতে হবে। এবং not only that, বিভিন্ন ইসলামিক সংস্থা, ইসলামিক দল, তারা কিন্তু তখন ওই যে টেকনাফ অঞ্চলে, কক্সবাজার অঞ্চলে গিয়ে তারা কিন্তু তাদেরকে আলিঙ্গন করে গ্রহণ করছিল এবং অনেকে তাদের বাড়িতে থাকতে দিয়েছিল, তাদেরকে খাদ্য খাবার দিয়েছিল, এগুলো কিন্তু আমরা জানি। কিন্তু এই রোহিঙ্গাদেরকে কেন মায়ানমার সরকার তাড়িয়ে দিয়েছিল সেটাও কিন্তু আমরা জানি। অবশ্য এই জিনিসটা আবার সবাই ভুলে গেছে বা ভুলে যাওয়ার চেষ্টা করছে। সেটা হলো যে ওখানে আরসা নামে একটা ইসলামিক দল তৈরি হয়েছিল, যারা নাকি একটু উগ্রপন্থী বলা যায়, এবং তারা বস্তুত আরাকান প্রদেশে, আরাকান প্রদেশ দখল করে সেখানে তারা একটা ইসলামিক স্টেট তৈরি করতে চাইছিল। এবং এই কাজ করতে গিয়ে তারা একদিন হঠাৎ করে রাতের বেলা ওই রাতের বেলা কী করছিল, ওই যে আরাকান ওই মায়ানমার যে সীমান্ত চৌকি আছে, গার্ড আছে এবং মিলিটারি পুলিশ পোস্ট আছে, সেখানে আক্রমণ করে সম্ভবত একশো দশ জন না পনেরো জনকে হত্যা করে ফেলছিল। আর তখনই কিন্তু মায়ানমার আর্মি এই রোহিঙ্গাদের ওপরে একেবারে ঝাঁপিয়ে পড়ে এবং ঝাঁপিয়ে পড়ার কারণেই কিন্তু রোহিঙ্গারা অনেকেই সেখানে মারা গেছিলো, তাদের ঘর বাড়ি পুড়িয়ে দেওয়া হয়েছিল। তারপরে তারা দলে দলে যে বাংলাদেশে ঢোকার চেষ্টা করছিল এবং তখনই বাংলাদেশের মমিন মুসলমানরা তাদেরকে দুই বাহু খুলে দিয়ে তাদেরকে আলিঙ্গন করে বাংলাদেশে ঢোকায়।
এবং বাংলাদেশের তখন শেখ হাসিনা প্রধানমন্ত্রী, উনি মানবতার জননী হয়ে গেলেন, তাই না? এবং বাংলাদেশের মমিন মুসলমানরা খুব খুশি হলো। কিন্তু এদের ভরণ পোষণ, খাদ্য খাবারের দায় দায়িত্ব পড়লো কাদের ওপরে? আমেরিকার ওপরে, ইহুদি নাসারা কাফেরদের ওপরে। এখানে মমিন মুসলমান মুসলমান ভাই ভাই বলে তারা আলিঙ্গন করে তাদের দেশে ডেকে আনলো। এখানে কিন্তু আমেরিকার কোনো পারমিশন তারা নেয় নাই, বা আমেরিকার অনুমতি তারা নেয় নাই। তারা এখানে মানবতা দেখালো মুসলিম মুসলিম ভাই ভাই হিসেবে, কিন্তু অতঃপর এদের ভরণ পোষণ এবং বাঁচিয়ে রাখার দায় দায়িত্ব পড়লো কি ইহুদি নাসারা কাফেরদের উপরে, অর্থাৎ আমেরিকার উপরে, তাই না? এবং এভাবেই গত সাত আট বছর ধরে তারা কিন্তু আমেরিকার আনুকূল্যে তাদের অর্থ সাহায্যে কিন্তু এরা বেঁচে আছে। এখন প্রশ্ন হচ্ছে যে আমেরিকা খালি এদেরকেই যে বাঁচিয়ে রাখছে তা তো না, বাংলাদেশেও কিন্তু অনেক এরকম যে বললাম না যে কাজের বিনিময়ে খাদ্য, দুস্থদের ভাতা, দুস্থদের খাদ্য কর্মসূচি ইত্যাদির মাধ্যমে বাংলাদেশে লক্ষ লক্ষ না কোটি কোটি লোক সাহায্য সহযোগিতা পায়। এখন এই জন্যে এরা কি এই আমেরিকার প্রতি কৃতজ্ঞ কিনা, যেটা কিন্তু আগে আমি বলছিলাম যে যদি আমেরিকা এইভাবে সাহায্য সহযোগিতা করে থাকে, যে কেউই যে কারো যদি উপকার করে, অন্তত জীবন রক্ষার জন্য যদি উপকার করে, তাহলে তো নর্মালি হিউম্যান নেচার অনুযায়ী কি হবে, কৃতজ্ঞ থাকবে, এটাই তো সবাই এটা আশা করে না। বাট বাংলাদেশের মানুষ কি এগুলো সম্পর্কে, এগুলোর জন্য কি আমেরিকার কাছে কৃতজ্ঞ? আমেরিকার ইহুদি নাসারা কাফেরদের কাছে কৃতজ্ঞ? আমরা বাস্তবে বাংলাদেশে কি দেখি এটা আমি আর ব্যাখ্যা করলাম না। আমরা তো দেখি বাস্তবে মমিন মুসলমানরা সারাক্ষণ এই ইহুদি নাসারাদের ধ্বংস কামনা করে, আমেরিকার ধ্বংস কামনা করে। দেখা যাবে যে এই যে রোহিঙ্গারা এবং সাধারণ মানুষ যারা নাকি আমেরিকার সাহায্যে খাদ্যখানা খায়, তারা খাওয়া দাওয়ার পরে হয়তো মসজিদে দৌড়ে গিয়ে সেখানে গিয়ে হয়তো এই আমেরিকা যে ওই ইসরায়েলকে সাপোর্ট করে ওই জন্যে আমেরিকার ধ্বংস কামনা করে, তাই না? তো একই সঙ্গে এই যে কিছুদিন আগে বিশ্ব ইজতেমায় যে আখেরি মুনাজাতটা হলো, তো সেখানে লাখো লাখো মমিন মুসলমান কি করলো, শুধুমাত্র মুসলিম বিশ্বের শান্তি কামনা করলো, তারা কিন্তু অমুসলিম বিশ্বের কোনো শান্তি কামনা করে নাই। অর্থাৎ অন্য কথায় যে আমেরিকা বাংলাদেশকে এত সাহায্য সহযোগিতা করে, এরা কিন্তু সেই আমেরিকারও শান্তি কামনা করে নাই। আমার কাছে কেন জানি মনে হচ্ছে এই ডোনাল্ড ট্রাম্প বিষয়টা উপলব্ধি করছে যে এইরকম অকৃতজ্ঞ জাতিদেরকে সাহায্য সহযোগিতা দেওয়ার কোনো মানে হয় না, একতরফা খালি মানবতা দেখাতেই থাকবো এটা হয় না। বিপরীত পক্ষ থেকেও তো মানবতা, শান্তির বাণী এগুলো তারা আশা করে, কৃতজ্ঞতা আশা করে। তো ডোনাল্ড ট্রাম্প তো কেরিয়ার পলিটিশিয়ান না, সে খুব ভালো করেই জানে যে ঘটনা তো এই, অন্তত মমিন মুসলমানদের ক্ষেত্রে বিষয়টা তো হান্ড্রেড পার্সেন্ট সঠিক।
তো এই জন্য চিন্তা করলো তাহলে খামোখা তাহলে খামোখা এই যে মমিন মুসলমানরা তাদের ধ্বংস কামনা করে, এইটা তো দরকার নেই। ওরা তো এমনিতেও ধ্বংস কামনা করবে, খাইতে দিলেও করবে, না দিলেও করবে, তো ঠিক আছে, তাহলে আর দিয়ে লাভটা কি, তাহলে আর সাহায্য সহযোগিতা দিয়ে লাভটা কি? আমার মনে হয় যে এটা প্রথম পয়েন্ট। আর দ্বিতীয় পয়েন্ট যেটা একই সাথে আমার মনে হয় যে ডোনাল্ড ট্রাম্প মমিন মুসলমানদের উপরে খুবই সন্তুষ্ট। কেন? কারণ হচ্ছে যে মমিন মুসলমানদের রীতিনীতি কি, অমুসলিমদের সাথে দোস্তালি করা যাবে না, তাদের সাহায্য সহযোগিতা এগুলো নেওয়া যাবে না, রাইট? এবং যদি দোস্তালি করে তারপরে সাহায্য সহযোগিতা নেয়, এবং এগুলো নিতে গেলে তো অবশ্যই দোস্তালি করতে হবে। বাংলাদেশ যদি আমেরিকার কাছ থেকে কোনো সাহায্য সহযোগিতা আশা করে তাহলে তার তাদের সাথে প্রথমে বন্ধুত্বপূর্ণ সম্পর্ক তৈরি করতে হবে না? আমেরিকা কি ওই যে নর্থ কোরিয়াকে সাহায্য করতে যায় নাকি? না, তা তো যায় না। ইরানকে সাহায্য করতে যায় নাকি? না, তা তো যায় না, কারণ তাদের সাথে তাদের কোনো দোস্তালি সম্পর্ক নাই। তো বাংলাদেশ যদি আমেরিকা থেকে সাহায্য পাইতে চায় যে কোনো ধরনের, তো অবশ্যই তাদের সাথে দোস্তালি করতে হবে, তাই না? তো ইসলামে তো এটা কঠিনভাবেই হারাম। বাংলাদেশ সরকারের পক্ষ থেকে দোস্তালি করা মানে গোটা বাংলাদেশের জনগণের পক্ষ থেকে দোস্তালি করা, রাইট? ডোনাল্ড ট্রাম্প চিন্তা করছে এটা তো ইসলাম অনুযায়ী হারাম, এবং এই ধরনের দোস্তালি করে তারপরে ইহুদি নাসারা কাফেরদের সাহায্য সহযোগিতায় তারা যে খাদ্য খাবার খায়, যে যে পরিমাণ লোকই খাক, তো তাদের তো বেহেশত হারাম হয়ে যাচ্ছে। ডোনাল্ড ট্রাম্প চিন্তা করলো তাহলে আমরা খামোখা এই যে লক্ষ কোটি কোটি মমিন মুসলমান তারা যে দোজকে যাবে তাদের জন্য এইটা ডোনাল্ড ট্রাম্প মেনে নিতে চায় নাই। অতএব সে চিন্তা করছে না, এই দুই দিন এদের খাদ্য খাবার দিয়ে এদের জান্নাত হারাম করার কোনো দরকার নেই, ওর চাইতে আমরা এটা বন্ধ করে দেই, যাতে করে এই বাংলাদেশের মমিন মুসলমান ইহজগতে তেমন কিছু যদি নাও পায়, অন্তত বেহেশত মরার পরে বেহেশতের বাহাত্তর হুরের একটা গ্যারান্টি তো অন্তত পাবে। তো এইটা তো ভাই আমার কাছে ডোনাল্ড ট্রাম্পের একটা মহান মহত্বের পরিচয়ক বলেই মনে হচ্ছে যে অ্যাটলিস্ট সে বাংলাদেশের মমিন মুসলমানদের মনের আকুতি টের পেয়েছে, তাই না? কারণ বাংলাদেশ সরকার যখন এই ধরনের সাহায্য সহযোগিতা নেয় তখন সাধারণ মানুষ অনেক ক্ষেত্রে না বুঝে তাদের সাহায্য সহযোগিতা নিয়ে তারা তাদের জান্নাতকে হারাম করে ফেলে। পাবলিক তো আর অত বোঝে না যে সরকার কোথা থেকে দান খয়রাত সাহায্য সহযোগিতা করছে, তাই না? তো এইরকমভাবে না জানিতে যদি কেউ বিষও খেয়ে ফেলে, তাই বলে বিষের প্রতিক্রিয়া কি বা ক্রিয়া কি শরীরে কাজ করে না, এরকম হয় নাকি? না, তা তো হয় না। তো না জানিতে যদি এই ইহুদি নাসারা কাফেরদের জিনিস মুমিন মুসলমানরা খেয়ে ফেলে তাদের দান খয়রাত, তাহলে তার জন্যে আল্লাহ তো মাফ করবে না। তো ডোনাল্ড ট্রাম্প মানে বিষয়টা ভালো করে উপলব্ধি করে অন্তত বাংলাদেশের মমিন মুসলমান যাতে জান্নাতে গিয়ে অন্তত আর যাই হোক বাহাত্তর হুর পেতে পারে, এই জন্যেই সাহায্য সহযোগিতা বন্ধ করে দিয়েছে। আমার কাছে এরকমই মনে হচ্ছে। এখন আপনারা কি মনে করেন আমি তো আর জানি না। ধন্যবাদ।